ফুঁসছে ময়ূরাক্ষী, আর এর মধ্যেই মাঝ নদীতে আটকে পড়ল বড়ইয়ার পাঁচথুপির এক ব্যক্তি। দীর্ঘক্ষণের চেষ্টায় উদ্ধার করা হয় ওই ব্যক্তিকে। ময়ূরাক্ষী নদীতে ব্যাপক জলস্তর বৃদ্ধির জন্য এই বিপত্তি। মঙ্গলবার সকাল থেকে একদিকে লাগাতার বৃষ্টি, অপরদিকে তিলপাড়া ব্যারাজ থেকে প্রায় পঞ্চাশ হাজার কিউসেক জল ছাড়ায় ফুঁসছে ময়ূরাক্ষী নদী। আর এই অবস্থায় মাঝ নদীতে আটকে পড়েন বড়ইয়ার পাঁচথুপি এলাকার লালা ঘোষ নামে এক ব্যক্তি। জানা গিয়েছে, মঙ্গলবার দুপুরে মহিষ নিয়ে নদীর দিকে আসেন ওই ব্যক্তি। হঠাৎ ময়ূরাক্ষী নদীর জল আসা নদীতেই আটকে পড়েন লালা ঘোষ। ভরতপুর থানার সরডাঙ্গা এলাকার হরিশের ঘাটে স্থানীয় বাসিন্দারা তা দেখতে পান। তৎক্ষণাৎ উদ্ধারের চেষ্টা করলেও তা বিফল হয়। পরবর্তী ক্ষেত্রে প্রশাসনকে খবর দিলে ভরতপুর থানার পুলিশ এসে প্রায় পাঁচ ঘন্টার চেষ্টায় স্পিডবোট পাঠিয়ে লালা ঘোষকে উদ্ধার করে।
আমরা সকালবেলায় খবর পেয়েছিলাম যে আমাদের ময়ূরাক্ষী নদীতে অনেক জল দেওয়া ছাড়া হয়েছে। তো সেই অনুযায়ী আমরা এখানকার লোকাল যে প্রধান সাহেব রয়েছেন, আমাদের প্রধান প্রতিনিধি সাহেব রয়েছেন, ওনাকে এবং প্লাস হচ্ছে আশেপাশে যারা মেম্বার্স রয়েছে তাদের সবাইকে আমরা জানাই যে যারা আর কি ওইদিকে জমিতে চাষ করতে গেছে তারা যেন দুপুরের মধ্যে এপারে চলে আসে। তো সেই অনুযায়ী ওনারা আমাদের সরডাঙ্গা, হরিশ্চন্দ্রপুর, বৃন্দারপুর যে গ্রামগুলো রয়েছে ওই সেই মসজিদ থেকে সবাইকে অ্যানাউন্স করে দেওয়া হয় এবং প্রত্যেকের বাড়ির লোক তাদের যারা পরিজনরা ওপারে কাজ করতে গিয়েছিল সবাইকে তারা ইনফরমেশান দেয় এবং সেই অনুযায়ী তারা দুপুরের মধ্যেই এপারে চলে আসে। কিন্তু সন্ধে ওই পাঁচটার দিকে আমরা একটা খবর পাই যে একজন ব্যক্তি ওইদিকে আটকে আছে। তো পরবর্তীকালে আমরা জানতে পারলাম যে উনি হচ্ছেন পাঁচথুপিতে ওনার বাড়ি, নাম হচ্ছে ওনার লাল ঘোষ। তিনি এখানে গরু চড়া মানে মোষ চড়াতে এসেছিলেন, কিন্তু উনি বুঝতে পারেননি প্রথমে যে জল এইভাবে হু হু করে বাড়বে। উনি প্রথমে দেখছেন যে হালকা হালকা জল বাড়ছিলেন, উনি চেষ্টা করেছিলেন যে মোষ নিয়ে উনি নদীটা পার হয়ে আসবেন, কিন্তু কিছু কারণবশত উনি আসতে পারেননি। মোষগুলো পেরিয়ে যায় কিন্তু উনি ওপারে থেকে যায়। তো তারপর আমরা এটা চেষ্টা করি, আমরা লোকালি একবার চেষ্টা করেছিলাম যে মোটর যে বোটগুলো হয় সেগুলো নিয়ে রিকভারি করার, কিন্তু সেই বোটগুলো এই নদীর যে টান ছিল সেই টানে ওই বোট আমরা আনতে পারিনি। তারপরে আমরা যথারীতি আমাদের বিডিও সাহেব এবং এসডিও সাহেবের সাথে যোগাযোগ করি, ওনারা কিউআরটি টিম পাঠান ওই আপনার ওই স্পিড বোট। তো আমরা রোহাঘাট থেকে ওই বোট ওখানে আসে, এসে ওনাকে রিকভারি করে ওনার ছেলে এবং ওনার ভাইপোর হাতে আমরা হ্যান্ড ওভার করি সুস্থ সবল অবস্থায়। টোটাল আমাদের প্রসেসটা প্রায় পাঁচ ছ ঘন্টা মতন চললো।
কি নাম আপনার?
আমি ওসি ভরতপুর, শিবনাথ মণ্ডল আমার নাম।
বিকাল পাঁচটার সময় আমি পঞ্চায়েত থেকে বাড়ি গিয়ে আমি বাড়িতে খাওয়া দাওয়ার পরে বসে আছি। আমাকে ফোন করে বাঁধে থেকে যারা বাঁধে নদীর বন্যা দেখতে এসেছে, হ্যাঁ, কিছু মানুষ আমাকে ফোন করে যে প্রধান সাহেব, যে একজন নদীর ওই পারে প্রচণ্ড বন্যা এসেছে, তা ওই পারে একজন পড়ে আছে, গাছের ঢালে বসে আছে, তা খুব চেঁচাচিল্লি করছে যে আমাকে বাঁচাও বাঁচাও বলি। হ্যাঁ, দিয়ে তারপর আমি ফোন করি ওসি সাহেবকে, ওসি সাহেবকে ফোন করার পরে বিডিও সাহেবকে ফোন করি, দিয়ে ওনারা সঙ্গে সঙ্গে স্পটে কিন্তু চলে আসে। দিয়ে বাঁধে আসার পরে দেখছি হ্যাঁ লোকটা ওইখানে অন্ধকারে একাই বসে চিল্লাচ্ছে যে আমাকে একটু বাঁচাও বাঁচাও। দিয়ে ওসি সাহেব সঙ্গে সঙ্গে এসডিপিওকে বলি যে একটা ব্যবস্থা করে দেয় বোর্ডের। হ্যাঁ, বিডিও সাহেব সঙ্গে বোর্ড নিয়ে আসে। এই কিছুক্ষণের মধ্যেই বোর্ডটা আসছি, মানুষটাকে উদ্ধার করার জন্যে চেষ্টা চলছে। আর মোটামুটি পনেরো কুড়ি মিনিটের মধ্যে মানুষটা উদ্ধার হয়ে যাবে।
আছে।
হ্যাঁ, মানুষটার অ্যাড্রেস পাওয়া গেছে। আমি যেটা দেখলাম, আমাদেরকে খবর পেলাম বা বললো যে পাঁচথুবি ঘোষপাড়া বাড়ি, লালন ঘোষ বলে, লালা ঘোষ বলে ওর নাম।
কোথায়?
মোটামুটি পাঁচ ঘন্টা।
পাঁচ ঘন্টা ধরে উদ্ধার কাজ চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ ঘন্টা।
এখনো এখন অবধি কি পরিস্থিতি?
বহু চেষ্টা করার পরে এখন বোট কেবলে মোটামুটি ঘাটে নামার পরে আর পনেরো মিনিটের মধ্যে বোটটা ঢুকে যাবে।
কি নাম আপনার?
আমার নাম চাঁদ মোহাম্মদ, জজান গ্রাম পঞ্চায়েতের প্রধানের husband।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.